মা এই বোরখাটা নানি এনে দিয়েছিল মাকে।
থাক, পরে ভয়েস দিয়ে দিয়ে।
এর থেকে মা নানি যখন হজ করতে গিয়েছিল মক্কা থেকে এটা এনেছিল, সবাইকেই দিয়েছিল একটা একটা করে। বাবা দারুণ লাগছে।
ভালো লাগছে দেখতে। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, আজান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, চলো।
তাড়াতাড়ি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় আব্বু দেখা করতে এসেছে।
এই ইনু, ও ইনু,
ওরে বাবা রে! আর আমার মাম্মামের প্রথম শবে বরাত, তোকে আমি দেখি একটু মানে হিজাব পরানোর চেষ্টা করব, কিন্তু আমার মনে হচ্ছে না পারবো।
ইনুর ফার্স্ট এবার।
শবে বরাত। সকালবেলা সুন্দর পরিবেশে চা নিয়ে বসে পড়েছি। Good morning everyone and welcome back to a new blog. অন্যান্য দিন তো রোদে বসে খায়, আজকে যেহেতু রোদ্দুর নেই তাই এই জানলাটা খুলে মায়ের এই সুন্দর ছোট্ট মানে কিউট কোজি বাগানটা দেখতে দেখতে আমরা এখানটাতে চা খাচ্ছি। আর আজকে সকাল সকাল করে নিয়েছি একটু দুধ চা, ইচ্ছে হলো একটু দুধ চা খেতেই। আর আজকে তো শবে বরাত, এই বছর আমরা কেউই রোজা রাখতে পারছি না। আর শবে বরাতের নামাজ নিশ্চয়ই পড়বো, আমি তো রাখতে পারবোই না। আর জামানেরও শরীরটা ভালো নেই, কারোরই শরীর ভালো নেই ঠিকঠাক। সামনে তো ফরজ রোজা আসছে, সেগুলো তো একদম মানে একদম করতে করতে হবেই। তাই এই বছরের শবে বরাতের রোজাটা রাখতে পারছি না, একদিকে মনটা কিন্তু খারাপ। কারণ কি বলতো, প্রত্যেকটা ফেস্টিভ্যালে মানে এই শবে বরাতে বলো, মহরমে বলো, এই রোজাগুলো রাখতে পারলে একটু নিজেদেরও ভালো লাগে। প্রতি বছরই আমরা রাখি, এই বছরটা হলো না, যাই হোক কি করা যাবে, নেক্সট ইয়ার রাখবো ইনশাল্লাহ, ইনুকেও রাখাবো। ও দাদু, তুমি তো আর আমার বাড়ি যাবো না, কি নিয়ে যাবো না কখন বলেছি?
নিয়ে যাবি না জামাই বন্ধু? তো আমি কখন বলে যাবো না?
মে মাসে ইনায়ের অনুষ্ঠান,
না না, তুই বললি নিয়ে যাবো না, কখন বলে বলিনি।
তখন তখন তোমার জন্য টিকিট করলাম, তখন তুমি গেলে না, তখন গেলে জানো।
আমি কখন বলে যাবো না, বলেছি যাবো না।
এবার দিন মা গেল, তখন তোমার ঠান্ডা নাকি তুমি যেতে চাইলে না।
ঠান্ডা তো মরে যাবে।
আসসালামু আলাইকুম দাদু।
তো দাদু বলছে দাদুর মানে এত স্ট্রং, আবার বলছে যে ঠান্ডার জন্য বেরোই না।
আমার দাদু প্রচুর স্ট্রং।
ঠান্ডায় ওরকম কাজ হলে যাই, না যান হয় এবারে ঘুরে ঠুকে থাকি
বিয়েতে দিতে হয় দাদুকে।
না না, আমার দাদু
না।
দাদু কত সালে হজে গেছিলেন?
এমনি স্ট্রং।
16।
2016-তে।
হ্যাঁ, তখন আমি মনে হয় ইয়ে করছি, তখন মাস্টার্স করছি না, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে সবাই।
তাহলে ইনুর এটা হচ্ছে একটা মামা, তাই তো?
ইনুর এটা মামা, এটা আমার হচ্ছে গিয়ে ভাই, কাকুর ছেলে, সব ছোট ছোট। মানে আমি সব থেকে বাড়ির বড় মেয়ে, আর এইগুলো সব আমার পর পর পর, আমার পরে সানি। বলো দাদু, তারপরে সাকলাইন, হ্যাঁ, তারপরে তুই, ছেলেদের মধ্যে, তারপরে সাইয়ান, আর মেয়েদের মধ্যে আরো আছে সব ছোট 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 ছোট।
তারপর আমি,
ইনুর মাসি আর মামারা সব ছোট,
ওর পরে বাহা, ওর পরে সাবা, ওর পরে ইনু,
বাহা বড়, তারপর সাবানা, তারপরে ইনু। ইনু তো ছোট্ট এখন সব থেকে। আর মামা এসছে ভাগ্নিকে দেখতে, আর ভাগ্নি তো ঘুমাচ্ছে এখন।
ওর পরে ফের মাহবুদা বউ।
হ্যাঁ মানহা, তারপরে মানহা। বড় আব্বু দেখা করতে এসেছে।
এই ইনু, ও ইনু,
ওরে বাবা রে,
ধরো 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 ধরো
বাবা বাজার তো ইনুর।
ওরে বাবা, মার্কেট তো ইনুর।
হ্যাঁ,
বলো লাগবে না, আমার জন্য দোয়া করো বড় আব্বু, বলো আমার জন্য দোয়া করো বাবা। ও বাবা দেখছে আবার, বাবা রে, ইনুর তো শুধু কালেকশনই কালেকশন হচ্ছে এখন। কত কালেকশন, কি করবে তুমি এত টাকা?
কেন কেন গুমসুম হয়ে কেন আছে?
ঘুম থেকে উঠলো না এক্ষুনি।
বড় হলে আর পয়সা পাবে না।
যা
তার মানে হাসমির এখন সব লসের রান চলছে নাকি?
যা দাদা, এই মামা, দাদা বলছি, মামাটা পারছে না। মামা তোমার সাথে দেখা করতে এসেছে না শোনা? হ্যাঁ, ওরম করলে হয়। তোমার আবার একটা ছোট্ট মিমি আছে, সাবা মিমি। হ্যাঁ, তোমার
দা মামার কোলে দাও, মামার কোলে যাক।
কাঁদবে ও। এই যে, ও বাবা, কেন কেন ঘুম থেকে উঠে তো মুড অফ হয়ে আছে ওর। হ্যাঁ মা, দাদুকে দুপুরবেলা খেতে বলছে, বলছে না, দাদুর তো এতগুলো শাখা পোশাখা আছে, ওইখানে রান্না হয়ে গেছে।
ঘুম থেকে উঠলে একটু।
আসবি আসবি দাদুর সাথে রাতে।
আচ্ছা, বাই।
হ্যাঁ বাই। দাদু চলে গেল, মানে অ্যাকচুয়ালি আমার কাকুর বাড়ি এখানেই, পিসির বাড়ি এখানেই, সবকিছু চাঁচল চত্বরে, মানে গ্রামে রয়েছে বাট এখানেও রয়েছে। তো এক কাকুর বাড়ি এখন দুপুরবেলা খাবে, ওখানে যেহেতু রান্না বান্না সব হয়ে গেছে, আর রাত্রিবেলা অবশ্যই অবশ্যই আমাদের এখানে খেও। তো ঠিক আছে, রাতে এখানে আসবে। দাদুরই ভাগ্য, বুঝলে। আমার বাবারা হচ্ছে গিয়ে 6 ভাই আর একটাই বোন, দাদুর কোনো টেনশন নেই, এখানে আসলে এখানে একবার ওইখানে একবার, মেয়ের বাড়ি কোনো টেনশন নেই। আর খুশির খবর কিন্তু ইনায়ের জন্য আরেকজন আসছে আজকে, কে আসছে সেটা পরে বলছি। আর ইতিমধ্যে ইনায়ের একটা পার্সেল চলে এসেছে, এটা অ্যাকচুয়াল গিফট, ঠিক আছে, ওটা আমি পারচেস করিনি, ইনুকে হচ্ছে কেউ গিফট করেছে, মানে অ্যাকচুয়ালি ওটা হসপিটাল থেকে বলা যায়, তাই না?
জানি না, দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কি ডাইপার নাকি?
মনে হচ্ছে ডাইপার। এটা হচ্ছে কোনো ব্র্যান্ড পাঠিয়েছে। আমি হঠাৎ করে সকালবেলা একটা ফোন পাই যে আপনার একটা পার্সেল আছে, পেমেন্ট করা আছে, রিসিভ করতে হবে। একটা মেলও এসেছিল, ধরো বেবি হাগের ডাইপার।
বেবি হাগের ডাইপার, এর মধ্যে কটা আছে? With aloe vera anti rash 42, small size 42। ইনো আমার আর টেনশন নেই, ওটা এমনিও শেষ হতে যাচ্ছিল স্মল সাইজটা, তো তার মধ্যে আবার চলে গেল, চলে এলো, আর অসুবিধে নেই। আজকে তোমার ব্রেকফাস্ট হচ্ছে গিয়ে ইংলিশ ইটালিয়ান দুটো মিক্স আছে না, ব্রেড বাটার, ডিম সেদ্ধ, আর এদিকে একটু পাস্তাও আছে। মায়ের দুপুরের রান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে মায়ের শরীরটা ভালো নেই, প্রচন্ড কোমরে ব্যথা হচ্ছে, তো দুপুরেরটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বিকেলের যে প্রিপারেশন গুলো সেটা করছে। এখানে হবে চালের আটার রুটি, আর এখানে দুধ ফুটছে, বিভিন্ন রকমের হালুয়া হবে। অ্যাকচুয়ালি এই যে হালুয়া রুটির ব্যাপারটা এমন নয় যে মানে আজকের দিনে করতে হবে, কিন্তু আমাদের এখানে কি হয় না, মানে সেই সময়ও তো এটাই হতো যে হালুয়া রুটি করে অনেক গরিব মানুষকে দান করা হতো, খেতে দেওয়া হতো, আগে হতো এটা।
মানে আগে
তো আমাদের এখানে কিন্তু এখনো আছে যে বিকেলবেলা করে কিন্তু হালুয়া রুটি চাইতে আসে, তাই জন্য ইচ্ছে না থাকলেও অনেক সময় করতে হয় যে বাড়িতে এসে আবার ফেরত যাবে কেউ। প্রতি বছরই মা হচ্ছে গিয়ে অল্প হলেও একটুখানি হালুয়া রুটি করেই করে। অনেকেই জানতে চাইবে যে দিদি শবে বরাতটা কি। অ্যাকচুয়ালি আমাদের সামনেই আসছে রমজান মাস, তো রমজান মাসের আগাম বার্তা দেয় শবে বরাতটা। 14ই সাবান, এরপরে যেহেতু রমজান মাস, এটা চলছে সাবান মাস, তো সাবান মাসের 14 তারিখ মানে আমাদের যে ইসলামিক মান্থটা হয়, তো সেটারই হচ্ছে গিয়ে মানে পরের মাসটা হচ্ছে রমজান মাস, আর এটা চলছে সাবান মাস। তো সাবান মাসের 14 তারিখ আমাদের এই শবে বরাতটা আমরা পালন করি। এই রাতটাকে বলে সৌভাগ্যের রাত। এই রাতে হচ্ছে তুমি আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ কিন্তু মানে তোমার যদি মানে সেই চাওয়াটা নেক হয় অবভিয়াসলি, তো আল্লাহ সেই দোয়া কবুল করে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা মানে গুনাহ অনেক মাফ করে দেয়। তো সারা রাত ধরে কিন্তু সবাই নামাজ পড়ে, নফল নামাজ পড়া, তেলাওয়াত করা, জিকির করা, কোরআন শরীফ পাঠ করা, যে যেমন ভাবে মানে কি বলে মানে এ করতে পারে, তেলাওয়াত করতে পারে সেরকম ভাবে। এবং আল্লাহর কাছে এই রাতটাতে তুমি যা চাইবে আল্লাহ তোমার নেক চাওয়াগুলোকে ইনশাল্লাহ পূরণ করবে। তো এই হ্যাঁ করার জন্য করার একটা দিন, মানে এই যে দিনটা চলে গেল তার মানেই একদম প্রস্তুতি শুরু হয়ে যায়, চলে আসছে রমজান মাস।
মানে অ্যাকচুয়াল রমজান মাসটাকে welcome করার একটা দিন।
আর আমাদের রমজান মাসটা তো একদম একটা বড় বড় উৎসব বলতে পারো। তারপরে ঈদ আসছে, তো এক এক করে আমাদের ফেস্টিভ্যালগুলো আসছে, খুব মজাও হতে চলেছে। রমজান মাসের নাম শুনলেই কিন্তু আমাদের মনে একটা অন্য রকমের উৎফুল্ল আসে। আর শবে বরাত কথার অর্থই হচ্ছে গিয়ে সৌভাগ্যবান রাত, সৌভাগ্য রজনী। তো এই রাতটাতে যা চাইবে আল্লাহর কাছে তাই পাবে। তো আমরাও সবাই পর থেকেই রোজা শুরু হয়ে যাচ্ছে।
আজ থেকে ঠিক 15 দিন পর থেকে রোজা শুরু হবে।
তো আজকে আমরা সারা রাত ইচ্ছে আছে নামাজ পড়ার, কোরআন শরীফ পাঠ করা, তসবি, জিকির, যে যত রকম ভাবে আমল করতে পারে আর কি। এই যে এখানে রুটি হবে, তাই মা আটাটাকে খামির করে নিল, চালের আটাটাকে। এবার এখানটাতে মা এটাকে আমি মেখে দেবো আজকে একটু ভালো করে। এটা হচ্ছে বিয়ের আগে আমি করতাম, ঈদ কুরবানিতে আমাদের চালের আটা রুটিটা মাস্ট, কিন্তু এখন মাই করে। এটাকে ভালো করে মাখতে হবে, যত ভালো করে মাখা হবে রুটিটা ততটাই সফট হবে। রুটির আটা খামির তো হয়ে গেছে, মা এখন যেটা করছে সেটা হচ্ছে চালের আটার হালুয়া।
চালের আটার হালুয়া। আমরা হালুয়া শুনেছি গাজরের, সুজির, ছোলার ডাল, আজকে ছোলার ডালেরও হালুয়া হবে। তো সবাই যে যেরকম যে যেটা পারে সে সেটা করে নিজের মতো করে। মা এখানে এটা করছে, এটা হয়ে গেলে স্নান করব, স্নান ধান করে তারপর বাকি কাজগুলো হবে, মানে ছোলার ডালটা হবে, তারপর সুজিরটা হবে, সবগুলো হতে হবে। কি করছো?
তুলে রাখবো, বেশি পানিটা হয়ে যায় তুলে রাখবো একটু।
মায়ের মধ্যে সব কাজু, কিশমিশ, চিনেবাদাম আর যা যা লাগে সবকিছু দিয়ে ফুটিয়ে নিচ্ছে। আর এটা কিন্তু ঘি যায় না। চালের আটার হালুয়া ডান। কি সুন্দর স্মেল আসছে, আর ভরপুর ড্রাই ফ্রুটস পড়েছে এর মধ্যে, কাজু কিশমিশ পড়েছে, আমন্ড পড়েছে, তারপরে চিনে বাদাম পড়েছে। বাবা আবার নারকোল নিয়ে আসতে গেল এখন। ছোলার ডালের হালুয়াতে একটু নারকোল পড়বে। এই যে বাবা বাজার থেকে আবার নারকোল নিয়ে চলে এসেছে। নারকোলটাকে এখন ফাটাতে হবে। নারকোল একটু মা কুড়িয়ে দিতে হয় না কেটে দিতে হয় গো? কুড়িয়ে দিতে হবে না? ডাল এটাকে ধুয়ে সেদ্ধ করতে দেবো। এই জাস্ট স্নান করে এলাম, এবার উজুটা করে গিয়ে জোহরের নামাজটা আদায় করবো। আমি অনেক দিন পরে নামাজ পড়বো আজকে, কারণ জানোই প্রেগনেন্সির পরে তো আর হয়ে ওঠেনি, তারপরে কিছুদিন নাপাকও আমরা থাকি। তো অনেকদিন পর আজকে একদম, কালকে আমি ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছিলাম। এবার চলো। পালং শাকটা আজকে শুধু খেয়ে দেখো যেমন দারুণ হয়েছে। ওই কি বলে মা করেছে সর্ষে দিয়ে শীষ পালক, মানে আমার এত ভালো লেগেছে কি বলবো। আর এই যে কি বলে মেথি শাক, বেগুন, পালং শাক, হ্যাঁ, আর এই যে শীষ পালক সর্ষে দিয়ে, আর ওইখানটাতে ছোট মাছের চচ্চড়ি আর ডাল, ডিম সেদ্ধ।
এটা আমার কালকে এত টেস্ট লেগেছিল যে না আজকে আবার বানিয়ে।
এই যে ইনায়া ঘুম থেকে উঠে গেছে, এখন ওর মুড ভালো আছে। এইখানটাতে ওকে শুইয়ে দেবো, একা একা খেলা করবে। আর ওইদিকে আমি যাই দেখি কি কি বাকি, কি হলো না হলো দেখতে হবে। ইনায়াকে বাবার কাছে দিয়ে চলে এসেছে। ছোলার ডালের হালুয়াটা করব আমি। এই ডালটা মা সেদ্ধ করে রেখেছে, এটাকে হচ্ছে শুধু পেস্ট করতে হবে এবার। আর মা ওইদিকে পেঁয়াজ কাটছে, এখন মাংস রান্না হবে। ছোলার ডালের হালুয়াটা করতে গেলে হালকা বয়েল করে নিয়েছে, হাফ বয়েল করে মিক্সিতে পেস্ট করছি। ভালো হয় শিলনোড়াতে করলে, এবার শিলনোড়া এখন সম্ভব না, তাই মিক্সিতে করছি। ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে অসুবিধা হচ্ছিল, যেহেতু টাইম লাগবে, তাই মিক্সিটা একদম এখানে নিয়ে চলে এসেছি এক্সটেনশন দিয়ে। এখানে তো বসে আরামসে ভালোভাবে করছি। কেন মামা আসছি? আমার এই যে পেস্ট করা হয়ে গেছে। আর এই মিক্সিটার বয়স যেন কত, 25 বছর। আমি সমস্তটা রেডি করে নিচ্ছি। এখানে আমনটা দেখো এই যে কুচিয়ে নিয়েছি, আর এখানেতে কাজুটাও রেডি করে নিচ্ছি, কিশমিশটাও নিয়ে নেবো, তারপরে একবারে বসিয়ে দেবো। হালুয়ার সাথে সাথে মাংসটাও বসিয়ে দিচ্ছি। এই যে মাটন, ওইখানে আলু পেঁয়াজ সবকিছু কাটা কমপ্লিট। একদম রাত্রিবেলা গরম গরম ভাত আর মাংসের ঝোল। এই যে এখানটাতে ঘি দিয়ে পুরো জিনিসটাকে ভাজা হচ্ছে, মানে এই যে পেস্টটা বেরোলো, এর মধ্যে নারকোলও পড়ে গেছে, সবকিছু দিয়ে ভাজা চলছে। তারপরে এরপরে দুধ দেবো, ড্রাই ফ্রুটস গুলো দেবো, যেভাবে করে আর কি হালুয়া। আর এই যে মাংসের এখানে পেঁয়াজটাও ভাজতে বসিয়ে দিয়েছি।
আমি চাইছি এই বেলায় রান্নাগুলো হয়ে গেলে না ভালো, সন্ধ্যের পরে এবাদত গুলো তো করতে হবে না, রান্নার পেছনে যদি সারাটা দিন চালিয়ে গেলে এবাদত কখন করবো? সন্ধ্যের পর থেকে পুরো এবাদত। ইনায়াকে হ্যান্ড ওভার করে দিয়েছি বাবার কাছে, মানে বাবার কাছেই থাকছে, ওখানে দোলনায়ও দিয়ে দিয়েছে, বাবা বসে পাহারা দিচ্ছে আর দোল দিচ্ছে, এরমই হয়। বসিরহাটের বাড়িতে যেমন আব্বার দায়িত্বে দিয়ে দিই, এখানে বাবার দায়িত্বে দিয়ে দিয়েছি পুরো। আলু ভাজতেই ভুলে গেছে, তাই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আগে তুলে নিই, তারপরে আবার আলু ভেজে পেঁয়াজটা দিয়ে দেবো। মাংসটা মনে হচ্ছে কমপ্লিট করতে পারবো না, পেঁয়াজ ভাজা হয়েছে, আলু ভাজা হয়ে গেছে, মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, এই পার্টটা কমপ্লিট হয়ে গেল। নামাজ আদায় করে তারপরে মাংসটা পরের দিকেই করতে হবে। মা এই বোরখাটা নানি এনে দিয়েছিল মাকে, এর থেকে মা নানি যখন হজ করতে গিয়েছিল মক্কা থেকে এটা এনেছিল, সবাইকেই দিয়েছিল একটা একটা করে।
থাক থাক, ভয়েস দিয়ে দিয়ে
তো মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, চলো সবাই আমরা সবাই মিলে মানে আমরা না মানে আমি আর মা করবো, ওরা ছেলেরা ছেলেরা নামাজটা আদায় করে নিই। বাবা দারুণ লাগছে।
ভালো লাগছে দেখতে। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, আজান হয়ে গেছে, তাড়াতাড়ি না।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, চলো। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, চলো চলো, কমিয়ে ঢাকিয়ে দিচ্ছি, চলো।
কমে ঢাকা দেন না, কিছু করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শবে বরাত মোবারক
শবে বরাত মোবারক। ও মা কি বলছো?
ভাই, শবে বরাত মোবারক। বলো কেমন লাগছে আজকের দিনের অনুভূতি বলো।
অনুভূতি বলতে তো আমার তো খারাপই লাগছে,
আজকের দিনটা তোমার একটু বেশি খারাপ লাগবে।
আমার বেশি খারাপ লাগছে।
আর আমার মাম্মামের প্রথম শবে বরাত, তোকে আমি দেখি একটু মানে হিজাব পরানোর চেষ্টা করব, কিন্তু আমার মনে হচ্ছে না পারবো।
আর সহ্য করতে পারিনি।
ইনু, আচ্ছা কেমন লাগছে দেখি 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 দেখি। ও মাম্মা, ও মাম্মা, এই তো মাম্মাম, মাম্মাম শবে বরাত মোবারক।
ভালো ভালো ভালো।
এই ইনুর ফার্স্ট এবার
শবে বরাত মামা কই দেখি বাচ্চাটাকে।
ইনু,
ওরে বাবা, চুপ করে দেখছে, স্ট্যান্ড হয়ে গেছে, বুঝতে পারছে না আমার সাথে কি হচ্ছে।
ও ইনু,
কি মামা কি করেছে পাপা, কি পরিয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ওরে বাবালি, কেমন লাগছে, কেমন লাগছে দেখো তো
তোমরা সবাই কমেন্ট করে জানাও আমার ইনুকে কেমন লাগছে।
আমার ইনুকে কেমন লাগছে।
কমেন্ট করে জানিও। ঘড়িতে এখন 8টা বাজে। হচ্ছে গিয়ে ওইদিকে মানে জিয়ারত করে, কবর জিয়ারত করে জামানরাও চলে এসেছে। এক্ষুনি হুজুর আসবেন, উনি দোয়া কালাম করবেন। মানে হয় না যে বাপ মা কোরআন শরীফ পড়ে রেখেছে সবার জন্য দেওয়া, তারপরে যেগুলো হয় মানে দোয়া করে দেওয়া, যেনারা চলে গেছেন ওদের জন্য দোয়া করতে উনি হুজুর সাহেব আসবেন, একটু পরেই করবে। আর চলো ওইদিকে সব জিনিসগুলো রেডি করে দিই, মানে যেখানে বসে দোয়া হবে ঘরটা একটু রেডি করে দিই। মা আজকে না এগুলো সব কাঁচা পেতেছে জানো তো, আর এই যে নামাজ পাটিগুলো এখানটাতে দিয়ে রাখলাম, এসে এখানটাতে দোয়া কালাম হবে।
या अल्लाह उनके कब्र को खुशादा अता फरमा या अल्लाह, उनके कब्र को नूर मुनव्वर अता फरमा या अल्लाह। या अल्लाह हम लोग फ़कीर है, फ़कीर है तेरे दरबार में हाथ फैलाना, हम सब गुनाह खता को माफ़ अता फरमा।
সকালবেলা তোমাদেরকে বলেছিলাম যে আজকে আরেকটা সুখবর আছে, তো আরেকটা সুখবর হচ্ছে ইনুর মামা আসছে বাড়িতে। তো ইনায়ের জন্যই আসছে বেসিক্যালি, আজ আমরা কয়েকটা দিন রয়েছি, ওর সাথে টাইম স্পেন্ড করবে, তাই জন্য আজকেই একদম দুপুরবেলা ট্রেন ধরেছে, চলে আসবে, আর কিছুক্ষণের মধ্যেই ও ঢুকবে। আশা করছি ডিনারটা সবাই মিলে একসাথেই করতে পারবো। এই যে তোমার প্লেট, এখানটাতে সুন্দর চালের একটা রুটি, এটা হচ্ছে অল্প অল্প করে দিয়েছি বুঝলে, এটা সুজির হালুয়া, এটা ছোলার ডালের হালুয়া, এটা চালের আটার হালুয়া।
এইসব দিনগুলো তো আমাদের বাড়িতেও হয়, তো এখানে মানে এবার এখানে শবে বরাত হচ্ছে, ভালোই লাগলো।
এবার থেকে ফেস্টিভ্যাল গুলো কিছু এখানে কিছু ওখানে এরকম করে করতে হবে, হ্যাঁ, যেন ইনায়া দাদুর বাড়িরও ফিল পায়, নানুর বাড়িরও ফিল পায়।
মানে মিক্সড করে করে করতে হবে। একটা জিনিস দেখলাম, আমি এখানে পাশে ভীষণ বড় কবরস্থান আছে, তো ওখানে জিয়ারত করতে গেছিলাম আমি আর রনি ভাই। সানি ভাই তো এখনো রাস্তায়, ওই জন্য যেতে পারেনি।
হ্যাঁ রাস্তায়
তো একটা অদ্ভুত ফিলিংস আজকের এই দিনটা, মানে কি বলবো, একটা সবার শরীর মানে একটা দারুণ একটা আতরের স্মেল, পুরো মানে পুরো সবার একদম একটা নতুন নতুন ভাইবস দিচ্ছে। তার ভিতরে কবরস্থানে গেলে তো একটু খারাপ লাগবেই, ইমোশনাল যে ব্যাপারটা সেটা তো ছিলই।
মানে ইমোশনাল হয়ে যায়।
তো সবকিছু মিলিয়ে ভালোই আজকের দিনটা কাটছে। ওই চলে এসছে সানি ভাই, চলো মামা মামা এতক্ষণ ওয়েট করতে করতে ঘুমিয়ে পড়েছে ভাগ্নি তোমার।
ঠিক আছে, যাস না ঘরে আবার।
এখন ঘরে যাওয়া তো নিষেধ। আবার কি করলে ওটা?
মানে শয়তানকে ভাগিয়ে দিলাম। হাত পা ধুয়ে যাও, যাস না।
ইনায়া তো এতক্ষণ মামার জন্য ওয়েট করতে করতে ঘুমিয়েই পড়লো,
চোখ খুলে দিয়েছে আবার।
ওটা ওর মানে আলগা ঘুমের চোখ খোলা। বাবা, ইনায়া ঘুমিয়ে গেছে, ওকে মশারি টাঙিয়ে দিয়ে সেটেল করে দিলাম। এবার আমরা ডিনার করে নিও, ডিনারটা করে নেবো, তারপর রাতের নামাজ রাতে।
ভাবলাম মনে হয় ইনু একদম ঘুমিয়ে পড়েছে, ও আর এখন আপাতত উঠবে না, কিন্তু খাবার দাবার নিয়ে আসতে আসতে আবার ইনু উঠে গেছে।
তোমরা স্টার্ট করো, আর তারপর তুমি নেবে, আমি খেয়ে নেবো, তাই না মা? হ্যাঁ মা, আমি পরে খাবো তোমার জন্য, আমার সোনা মা। তাই এটা
এই যে এখানে আজকে হয়েছে হচ্ছে মাটন রগরগে, তার সঙ্গে স্যালাড, ভাত, এখানে আছে রুটি, ওখানে কষা মাংস আছে।
ওইদিকে কষা আছে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, স্পেশালি ইনুর জন্য দোয়া করো। ইনুর প্রথম শবে বরাত, ও যেন এইভাবেই প্রত্যেকটা বছর খুব ভালোভাবে সুস্থভাবে থাকে, তাই না মা? Good night.